অতিরিক্ত লেবু খাওয়ার 5টি পার্শ্ব প্রতিক্রিয়া। প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায় লেবু থেকে। এই ভিটামিন শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তবে লেবুর উপকারিতা সম্পর্কে জানলেও লেবুর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আমরা জানি না অনেকেই। হেলথলাইন ওয়েবসাইটে বলা হয়েছে, অতিরিক্ত পরিমাণে লেবু খাওয়া স্বাস্থ্যের জন্য বেশ ক্ষতিকর। লেবু স্বাদে টক এবং এটি অম্লীয় প্রকৃতির। প্রতিবেদনে বলা হয়েছে, লেবু বা লেবু জল অতিরিক্ত পান করলে দাঁতের ক্ষতি হতে পারে। অতিরিক্ত লেবু খেলে পেট ফাঁপা এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যাও দেখা দিতে পারে। লেবু এবং অন্যান্য সাইট্রাস ফলে অ্যাসিড রিফ্লাক্স হতে পারে। যাদের গ্যাসের সমস্যা আছে তাদের জন্য লেবু জল পান করা ক্ষতিকারক। অতিরিক্ত অ্যাসিডিক উৎপাদনের কারণে পেটে আলসার দেখা দিতে পারে। তাই লেবু খাওয়া আলসার রোগীদের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত লেবু খেলে মুখে ঘা হওয়ার সমস্যা হতে পারে। সাইট্রাস ফল খাওয়া মাইগ্রেনকে ট্রিগার করতে পারে।